S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্ট নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা যারা বসবে তাদের জন্য ফুল মক টেস্ট নম্বর আট। এর আগে আমাদের এই চ্যানেলে বাংলা বিষয় থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ফুল মক টেস্ট এক থেকে সাত নম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? এখানে একটু অপশনগুলো দেখে নাও। সঠিক অ্যান্সার হবে এখানে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অপশন এ। দু নম্বর প্রশ্ন, কোন কাব্য থেকে রবীন্দ্রনাথের শেষ পর্বের শুরু? সঠিক অ্যান্সার হবে সি অপশন, পুনশ্চ। তিন নম্বর প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল কোন রচনার অংশ? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে সি অপশন, নদীর বিদ্রোহ। চার নম্বর প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য কে বলেছেন? সঠিক অ্যান্সার হবে C option, doctor Asit Kumar Bandyopadhyay. পাঁচ নম্বর প্রশ্ন, পদু হবে পদুমাবত কাব্যটি কত শতকের? স্পেলিংটা একটু দেখে নেবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ষোড়শ শতকের। ছয় নম্বর প্রশ্ন, তুমি শয়তান ছিঁড়ে খাবো তোমাকে বক্তব্যটি কার? সঠিক অ্যান্সার হবে বি অপশন, koni. সাত নম্বর প্রশ্ন, কাজল রেখার এই কাহিনীতে তার বর্ণনা আছে, এই কাহিনীতে কোন ধরনের চালের বর্ণনা আছে? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এই অপশন, শালিধান। আট নম্বর প্রশ্ন, উচ্ছ্বাস শব্দটি ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো? সঠিক অ্যান্সার হবে সি অপশন, সমীভবন। নয় নম্বর প্রশ্ন, মূর্খে রচিল গীত না জানে মাহাত্ম্য, এখানে কাকে বলা হয়েছে? সঠিক অ্যান্সার হবে এই অপশন, কানাহরি দত্ত। দশ নম্বর প্রশ্ন, গণ্ডগ্রাম শব্দের ব্যাস বাক্য হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গণ্ড যে গ্রাম। এগারো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি সুনীতি কুমারের মতে ক্ষণিক ধ্বনি? সঠিক অ্যান্সার হবে এই অপশন, ডয়বিনর। বারো নম্বর প্রশ্ন, মধ্যযুগের হিন্দু কবিরা কোন শাসককে নৃপতি তিলক বলেছেন? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হোসেন শাহ। তেরো নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে ভূষুকপাদের সংখ্যা কত? সঠিক অ্যান্সার হবে বি অপশন, আটটি। চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্দ্রনাথ রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র?
সঠিক অ্যান্সার হবে এ অপশন চার অধ্যায়। পনেরো নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের শেষ দিকের ঘটনা নিয়ে রচিত বঙ্কিমের উপন্যাসটি হল? সঠিক অ্যান্সার হবে বি অপশন দেবী চৌধুরানী। ষোলো নম্বর প্রশ্ন, ছবি গল্পটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হবে বি অপশন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি সম্মুখ স্বরধ্বনি? সঠিক অ্যান্সার হবে বি অপশন আ। আঠারো নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? সঠিক অ্যান্সার হবে এ অপশন রাজসিংহ। উনিশ নম্বর প্রশ্ন, এটা যে যুগান্তকারী আবিষ্কার তাতে কোনো সন্দেহ নেই, উক্তিটি কার? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে সি অপশন উলরিক। কুড়ি নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসটির শেষ খণ্ড কবে প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো তেত্রিশ। একুশ নম্বর প্রশ্ন, কাছারিতে কত সেলামি দিলেন? সেলামি স্পেলিংটা একটু দেখবে, কত সেলামি দিলেন, এটি কোন শ্রেণীর বাচ্য নির্ণয় করতে বলছে? সঠিক অ্যান্সার হবে এই অপশন কর্তৃবাচ্য। বাইশ নম্বর প্রশ্ন, ফুলমণি করুণার বিবরণ কার রচনা? সঠিক অ্যান্সার হবে এই অপশন হানা ক্যাথরিন মুলেন্স। তেইশ নম্বর প্রশ্ন, নেতা শব্দগঠন ধাতু প্রকৃতির স্বরের যে পরিবর্তন তা হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এ অপশন গুণ। চব্বিশ নম্বর প্রশ্ন, কল্কি অবতার কবে প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হবে অপশন আঠারোশো বিরানব্বই। পঁচিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত পদাবলী কে প্রকাশ করেন? সঠিক অ্যান্সার হবে ডি অপশন শ্রীকান্ত মল্লিক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের কোন কাব্যে বাহরামের বিবিধ কেরামতের উল্লেখ আছে? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সপ্তপয়কর। সাতাশ নম্বর প্রশ্ন, তোর রতি আসো আসো গেলা অভিসারে পদকর্তাকে? সঠিক অ্যান্সার হবে বি অপশন বড়চণ্ডী দাস। আঠাশ নম্বর প্রশ্ন, লোরক কোন কাব্যের চরিত্র? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে এ অপশন লোরচন্দ্রানী বা সতী ময়না। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রচলিত মত অনুযায়ী কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিরিশ নম্বর প্রশ্ন, চারুদত্ত কোন গ্রন্থের চরিত্র? সঠিক অ্যান্সার হবে বি অপশন মৃচ্ছকটিক। একত্রিশ নম্বর প্রশ্ন, ইসলামী বাংলা সাহিত্য কার লেখা? সঠিক অ্যান্সার হবে বি অপশন সুকুমার সেন। বত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট রাগের সংখ্যা হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন বত্রিশ। তেত্রিশ নম্বর প্রশ্ন, চারণ কবি নামে পরিচিত?
সঠিক অ্যান্সার হবে এ অপশন মুকুন্দ দাস। চৌত্রিশ নম্বর প্রশ্ন, যদুভট্ট এর কাছ থেকে তামিল প্রাপ্ত রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট কয়টি ধ্রুপদ রচনা করেছেন? ধ্রুপদ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সাতাত্তরটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী ছবিটি কার? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে বি অপশন সত্যজিৎ রায়। ছত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন ছবিতে প্রথম প্লেব্যাক পদ্ধতি চালু হয়? সঠিক অ্যান্সার হবে সি অপশন হীরক রাজার দেশে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাংলার একমাত্র সঙ্গীত ঘরানা হিসাবে স্বনামধন্য? সঠিক অ্যান্সার হবে বি অপশন বিষ্ণুপুর। আটত্রিশ নম্বর প্রশ্ন, আত্মীয় সভা স্থাপিত হয়? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, এশা কাব্যটি কার? সঠিক অ্যান্সার হবে বি অপশন অক্ষয় কুমার বড়াল। চল্লিশ নম্বর প্রশ্ন, রৈবতক কুরুক্ষেত্র প্রবাস এই ত্রয়ী মহাকাব্যটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন নবীনচন্দ্র সেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারত উদ্ধার কাব্যটি কার রচনা? সঠিক অ্যান্সার হবে ডি অপশন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পার্থ পরাজয় নাটকের রচয়িতা কে? সঠিক অ্যান্সার হবে এই অপশন মনমোহন বসু। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সাধনা পত্রিকার আত্মপ্রকাশ ঘটে? সঠিক অ্যান্সার হবে বি অপশন আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, লোক বুঝাইতে কইল কৃত্তিবাস পণ্ডিত উক্তিটির বক্তাকে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন কৃত্তিবাস ওঝা স্বয়ং। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ষোড়শ শতকের প্রথমার্ধে বর্ধমান জেলার কাদরায় জন্মগ্রহণ করেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন জ্ঞানদাস। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ভট্টাচার্যের শহীদ বিচার গ্রন্থটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হবে বি অপশন রামমোহন রায়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, প্রথমা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হবে এ অপশন প্রেমেন্দ্র মিত্র। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কালিকলম পত্রিকাটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন উনিশশো ছাব্বিশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রগতি পত্রিকায় প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, রাজেন্দ্রলাল মিত্রের সম্পাদনায় আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে বিলেতি পেনি ম্যাগাজিনের আদর্শে বাংলা ভাষার প্রথম সচিত্র মাসিক পত্রিকা হল?
সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিবিধার্থ সংগ্রহ। একান্ন নম্বর প্রশ্ন, বিংশ শতাব্দীর বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা, মানে যেটা আর কি উনিশশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, সেই পত্রিকাটি হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন, প্রবাসী পত্রিকা। বান্ন নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রত কথা কার লেখা? সঠিক অ্যান্সার হবে এই অপশন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রবন্ধটি ধর্ম দর্শন বিষয়ক? সঠিক অ্যান্সার হবে সি অপশন, কৃষ্ণ চরিত্র। চুয়ান্ন নম্বর প্রশ্ন, হজরত বেলালের জীবনী কার রচিত? সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মীর মোশাররফ হোসেন। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বঙ্গ সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় কার লেখা? সঠিক অ্যান্সার হবে এই অপশন, প্রমথ চৌধুরী। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, বর্তমান ভারত কার লেখা? সঠিক অ্যান্সার হবে এই অপশন, স্বামী বিবেকানন্দ। সাতান্ন নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী কোন শ্রেণীর উপন্যাস? সঠিক অ্যান্সার হবে এই অপশন, আত্মজীবনীমূলক উপন্যাস। আটান্ন নম্বর প্রশ্ন, তিথিডোর উপন্যাসটির রচয়িতা কে? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বুদ্ধদেব বসু। উনষাট নম্বর প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন প্রথম কে নির্মাণ করেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন, গোলকচন্দ্র নন্দী। ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, মৃণাল সেনের প্রথম ছবি হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এ অপশন, রাত ভোর। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।